আসসালামু আলাইকুম বন্ধুরা, রানাঘাট পিজন ফ্লাইংয়ে সকল ভাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সো ফার্স্ট জানিয়ে রাখি, অফারের যে পায়রাগুলো ছিল তিন জোড়া পায়রা চেয়েছিলাম, তার মধ্যে চার জোড়া সরি দু জোড়া চলে গেছে। আর দু জোড়া পায়রা এভাবে কেউ প্লিজ আসবেন না, দয়া করে বলে রাখছি। এসব যারাগুলো দেখবেন কমেন্টগুলো করে, এদের ব্যবসাগুলো চপাট হয়ে যাচ্ছে আস্তে আস্তে, প্লিজ নেবেন না। এখন হাতে পায়ে ধরা অবস্থা চলে আসছে এরা, ঠিক আছে। তবুও বলে রাখি, আরমান্দা যা দিতে পারে হয়তো খুব কম লোক পারবে দিতে, কারণ দিচ্ছি বলে এত জ্বলছে, আর যখন জলে গরমের তাপে বুঝতে পারছেন জ্বললে কেমন লাগে, ঠিক আছে। তা একটা কথা বলে রাখি, আরও দিয়ে যাব, নতুন জিনিস আসছে, অনেক ব্যক্তি আছে আমার কাছ থেকে নিয়ে গিয়ে পায়রা সেল করে, তাদের জন্যে এই ভিডিও না, ভিডিওতে বলেছি কোনো রকম কিছু আর আমি রাখবো না। ভিডিও পোস্ট করেছি, তিন জোড়া দু জোড়া পায়রা দেখাচ্ছে, তোমরা দেখে নাও অফারের পায়রাগুলো। যে ফোনপে করবে তাকেই দেবো, যে পে করবে না তাকে প্লিজ দেবো না, কারো ভরসা আমি থাকবো না, ঠিক আছে। কেন কিছু গরিব মানুষকে পরিষ্কার বলে রাখি ভিডিওতে, প্রতি বছর আমি এই করি, এই কিছু কাপড় চোপড় গরিব মানুষকে দিতে হয়, তো অনেক সময় লস করে আমি ছেড়ে দিই। তো একটা কথা বলে রাখি বন্ধুরা, যে যা বলে বলুক, আমি আমার জায়গায় ঠিক আছি। পাঁচটা মানুষের ভালো করে যদি আমার ক্ষতি হয়, আমি ক্ষতি হতে রাজি আছি, আমার কোনো দ্বিধাবোধ নেই। তো চলুন পায়রাগুলো দেখিয়ে দিই, দেখে নাও, হাটেও হবে না পায়রা, দেখে নাও তোমরা যার মধ্যে লস করে কী কী জিনিস দিতে পারে। তো আমি একটা পেয়ারই একটু দাম ছাড়ছি, দাম ছাড়ছি বলতে বন্ধুরা, কেউ মানুষ সত্যি বলতে কমে যত পায়, কালাঙ্কাশটা ধাড়ি পেয়ার, একটা ধাড়ি পেয়ার। তো কালকে আমার ভিডিওতে একটু গন্ডগোল হয়েছিল, গন্ডগোল বলতে আমি বলে দিচ্ছি, পাট্টা নটটা আমি দেখিয়েছিলাম, কিন্তু আজকে দিচ্ছি আমি ধাড়ি নটটা, আর এর সঙ্গে দিচ্ছি লম্বাড়ি মাদিটা। চলো আসো, শখ করে তোমাদেরকে দেখো জিনিস দেখে নাও। এটা হচ্ছে নর, নরের চোখ, এটা হচ্ছে মাদার চোখ। তো একটা কথা বলে অনেক বন্ধুরা বলে জার্মানদা পায়রা কেমন কি উড়বে, বাচ্চা বিন্দাস ওড়াও, ঠিক আছে, নর্মালে ছ ঘন্টা সাত ঘন্টা আরামসে উড়বে পায়রা। চলো দেখিয়ে দিচ্ছি, শখ করে নাও, তোমরা দেখে নাও। প্রাইস থাকবে শুধু এই একটারই প্রাইস একটু ভয়, মানে একটু বলতে কি কম দামে দিচ্ছি আমি, তা ইনশাল্লাহ চেয়ে নিচ্ছি। কিছু গরিব মানুষের কাপড় দিতে হয়, যার জন্য আমি পাঁচশো টাকা বেশি রাখছি। এটা যার ভালো লাগবে সে প্লিজ নেবেন, যার ভালো লাগবে নেবেন না। আর হ্যাঁ, যারা সেলাররা আছে তারা তো কমেন্ট করবে কেন ওদের ব্যবসা অনেক চপট হচ্ছে, ঠিক আছে। তো আমি আমার কাজ চালিয়ে যাচ্ছি, ডেলিভারি হচ্ছে, তো ডেলিভারি ভিডিও দেখবে, শর্ট ভিডিও দিয়ে দিয়েছি আমি অলরেডি। চলো দেখিয়ে দিচ্ছি, জিনিস দেখে নাও তোমরা যে আড়াই হাজার টাকা কেমন জিনিস পাওয়া যায়, হাটেও দেবে না বন্ধুরা। চলো দেখে নাও, দেখে নাও তোমরা, আমি বলবো না, তোমরা জিনিস দেখো। এই একটার প্রাইস থাকবে শুধু আড়াই হাজার টাকা।
ঠিক আছে, যেরকম পারবা স্ক্রিনশট মেরে পার্সোনাল চলে আসবা। এই জোড়াটা প্রাইস থাকবে দু হাজার পাঁচশো টাকা। এটা ঈদ অফারের জন্য অনলি ফর স্পেশাল। কোনো মানুষকে বিশ্বাস বিশ্বাস কী করবো বন্ধুরা, অনেক পয়সা টাকা আমার আটকে আছে নিজেরই। তা আমি এইসব পায়রাগুলো হয়তো ঈদের পরে ভিডিওতে আসবে চার হাজার, পাঁচ হাজার, ছ হাজার, কিরম পায়রা কেউ দিতে পারে না বন্ধুরা, আরমানদা ছাড়া পসিবল না। আর সব মানুষ ভালোবাসে বলেই কিন্তু অনেক লোক হাতে পায়ে ধরছে, কমেন্টেও দেখতে পাচ্ছি আমি যে প্লিজ দেবেন না। তো মানুষ চেনে ভালো জিনিস, একটা কথা সকলকে বলে রাখছি, মানুষ চেনে ভালো জিনিস, ঠিক আছে। তো একটা মাদি কিনতে গেলে দাম নেবে প্রায় অনেক টাকা, তা সিঙ্গেল কেটে কোনো পায়রা দেওয়া সম্ভব না। একটা নেবেন আড়াই হাজার টাকা, আগে বলে দিচ্ছি, দুটো নেবেন আড়াই হাজার টাকা এটা। তো চলুন এই জোড়াটা দেখিয়ে দিলাম, খুব অসাধারণ জোড়া। বাচ্চা ডিম বাচ্চা ওয়ান গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট পিওর জিনিস। তো দেখে নিচ্ছি আশা করি জোড়াটা, এটা ফার্স্ট পেয়ার, ঠিক আছে, এটা ফার্স্ট পেয়ার। চলো সেকেন্ড পেয়ার দেখা, বেশি বড় করবো না ভিডিও। তো দেখে নাও এবার পায়রা কাকে বলে, পায়রা কাকে বলে দেখে নাও। তো অনেক সময় আমরা লস করে দিয়ে দিই, দেখে নাও, শখ করো। লালশিরা মাদি, একটা মাদি কিনতে গেলেই আড়াই হাজার টাকা দাম নিয়ে নেবে, দেখে নাও আজকে, ঠিক আছে। চলো একটা করে ভিডিও বলবো আর দামটা মেনশন করে দেবো, দেখে নিও। যে পারবা আগে চলে এসো, পরে কিন্তু আসলে পাবা না আশা করি। এরকম জিনিস ইনশাল্লাহ দেবে না কেউ, শুধু অনলি ফর ঈদের জন্যেই। হলদিয়া থেকে বুক করেছিল সেই দাদাভাইকে বলে রাখছি, আমি ছেড়ে দিলাম ভিডিও। তো হলদিয়া থেকে বলছেন, বলছি যে ভাই বুক করেছিল বলে দিলাম, ভিডিও ছেড়ে দিচ্ছি, দেখে নাও তোমরা ভিডিও। এটা হচ্ছে নর, এটা মাদা। জিনিস দেখো, পিওরিটি কাকে বলে। যার ইচ্ছা সে আগে বলে, আগে চলে এসো।
রেজাল্ট প্রত্যেকটা জোড়া রেজাল্ট আছে, প্রত্যেকটা জোড়া। এটা প্রাইস থাকবে দু হাজার পাঁচশো টাকা, সরি ভুল বললাম, এটা প্রাইস থাকবে দু হাজার টাকা, ঠিক আছে? এটা প্রাইস দু হাজার টাকা থাকবে। কেন লাম্বাড়ি মাদি ওইটা আর ধাড়ি নড় বলে ওটা দাম দিচ্ছি আড়াই হাজার। এটার দাম আগে ভিডিও যা বলেছি সেটাই, কোনো রকম বাড়াবো না আমি। পাঁচটা মানুষ যে নিতে পারে, ঠিক আছে? আপনারা জানেন লালশিয়া পায়রা কিনতে গেলে বর্তমানে এখন কি দাম চাই, তো দেখিয়ে দিচ্ছি আরেকবার, তোমরা দেখে নাও। এটা নর, এটা মাদা পায়রা। চলো বন্ধুরা, যা দেখায় রিয়াল ক্যামেরায়, কোনো উল্টো পাল্টা কিছু নেই, অরিজিনাল জিনিস, ভালো জিনিস। এটা প্রাইস দু হাজার। তো চলো নেক্সট পেয়ার দেখিয়ে দিই তোমাদেরকে। তো এটা লাস্ট পেয়ার দেখাচ্ছি বন্ধুরা। তো আমি এটা ভরসা দিতে পারছি না, কেন ঠিকমতো থাকি না। এটা মাদি কোনটা হবে বলা মুশকিল, এটা সেট পেয়ার বলে আনা পায়রা আমার। তো দুটো দেখিয়ে দিচ্ছি, স্টার কালাঙ্কা দেখে নাও, এটা পটটা না আছে, তো তোমরা দেখে নাও। দাম বলে দিচ্ছি আমি লাস্ট অ্যান্ড ফাইনাল দু হাজার টাকা। তো চলো এটা আমি দুটো পায়রায় দিচ্ছি দু হাজার টাকায়, একটা পায়রা হবে না, আগে বলে দিচ্ছি একটা পায়রা হবে না, দুটো পায়রাই, ঠিক আছে? তো চলো ফার্স্ট দেখি তোমাদেরকে আগে জিনিস দেখো, ঠিক আছে? এটাও দেখে নাও। তো চলো পায়রা দুটো ছেড়ে দেখিয়ে দিচ্ছি, দামটা বলেছি, ঠিক আছে? আশা করি দু হাজার টাকা দেওয়ার মতন এরকম লোক কেউ নেই কালাঙ্কা পায়রা। এখন বর্তমানে অনেক লোক নিয়ে গিয়ে হাটে গিয়ে বেচছে পায়রা, তা যে যা করে করুক, কাউকে বলে লাভ নেই, এগুলো তাদের ব্যক্তিগত ব্যাপার। শুধু এটা আগে বলে রাখছি, কোনো এক্সট্রা হবে না, শুধু আজকের দিনের জন্যেই, যে পারবে আগে বুক করে নিও, ঠিক আছে বন্ধুরা? তোমরা দেখে নিও, চেক করে নিও। ঈদের এই লাস্ট অফার কেন রেখেছিলাম, তো যার ভালো লাগবে সে ব্যক্তিই নিও, আর যার ভালো লাগবে না প্লিজ নিও না। আর এই ভিডিও লাস্ট টাইমে একটা কথা বলবো, তারাও দেখে নিও, ঠিক আছে? তো এটা প্রাইস থাকবে দু হাজার।
তো সো বন্ধুরা, এই ভিডিওটা বলতে আছি, ভিডিওর মধ্যে বলে দিচ্ছি, আমাদের মুসলিমদের মধ্যে একটা কথা আছে, আসসালামু আলাইকুম বললে ওয়ালাইকুম আসসালাম বলতে হয়। ভিডিও আমার প্রচুর লোক দেখে, অনেক মুসলিম ভাইরা দেখে, হিন্দু ভাইরা দেখে, খ্রিস্টান ভাইরা দেখে, কাউকে ছোট করি না। তো আমার ঈদের ঈদের জন্যে সেই ব্যক্তির কাছ থেকেই প্রথম দেখলাম, খুব কম লোক থাকে এটা কমেন্ট করে। তো সবাইকে বলে রাখি, ভালো করুন ভালো করুন করে না, কিন্তু এই ব্যক্তি নতুন এসেই আমি খেয়াল করেছি, অনেক কিছু ভেরিফাই করেছি, আগে পার্সোনাল জেনে নিয়েছি। সে লিখেছে কোনো পায়রা আবদার করিনি, কিন্তু যখন সালাম আলাইকুম জানিয়েছে সে দেখবেন কমেন্টের আগের ভিডিওতে জানিয়েছে ওয়ালাইকুম আসসালাম। তা সেই ভাইয়ের জন্যে আমি এই পায়রাটাকে দাদাভাইকে গিফট করছি। আমি দাদাভাই, এটা আমার অনেক পুরোনো লাইনের পায়রা, আমি বলে রাখছি, এটা অ্যাকচুয়ালি বলে দাসু লাইনের পায়রা, ঠিক আছে? আর খুব ভালো রেকর্ড এই পায়রাটা, তুমি যে কোনো পায়রা দিয়ে, একটু লাল চোখের পায়রা দিয়ে বাচ্চা কাটিও, এটা আমি আমার মন থেকে তোমাকে দিলাম। দেখে নাও জিনিসটা, দেখে শুধু আমি ছেড়ে স্ট্যান্ডিং শখ দেখিয়ে দিচ্ছি, পায়রার নোখ দেখে নাও। আমি খুব উড়িয়ে এই পায়রা ওয়ানু পায়রা রানিং, মানে আগে ওয়ানু পায়রা ছিল এটা। তো চলো আমি ছেড়ে দেখিয়ে দিই তোমাদেরকে, দেখে নাও। ঠিক আছে ভাই, তুমি দেখে নাও, চেক করে নাও পায়রার, শুধু ভাইব্রেশন চেক করো তুমি, শুধু ডেলিভারি খরচাটা দিয়ে তুমি শুধু নিয়ে নিও পায়রাটাকে। আর আমি ডেলিভারির কারোর পাঁচ টাকাও নিই না। খুবই সুন্দর নর এটা, এরই বাচ্চা এবারে উড়বে, তাও বললাম এরই বাচ্চা টুর্নামেন্টে উড়বে এবারে। এটা কোনো সেল নেই, সেল পারচেস নেই, এটা এটা সেই ভাইয়ের শুধু অনলি ফর গিফট আমি ভিডিওতে ডিক্লেয়ার করলাম। তো ভিডিও আমার একটু আটকে যাচ্ছে, তো সো বন্ধুরা ভিডিও একটু আটকে আছে বলেই তো একটা জানাই সবাইকে অ্যাডভান্স জানিয়ে দিচ্ছি, ঈদ মোবারক, ভালো থেকো, নিজের পরিবারকে দিকে সুস্থ রেখো, নিজের পরিবার দিকে ধ্যান রেখো। আর বন্ধু শত্রু যেই থাক, সবাইকে একটা বলে রাখি, সকল ভাইকে একটা বলে রাখি, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। তো ভালো থাকো বন্ধুরা।